চালুকাটি এক আসনের রাজাপুর কাঠালিয়ে সাবেক এমপি পি শাহজাহান ওমরকে গ্রেপ্তার করা হয়েছে বৃহস্পতিবার সকালে তার গ্রেপ্তার দেখানোর রাজাপুর থানা পুলিশ গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে রাজা রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইসমাইল হুসেন এর আগে নিজ এলাকায় যাওয়ার পথে বৃহস্পতিবার সকালে নয়টার দিকে উপজেলা উৎপিংড়ি এলাকায় তার উপর হামলার ঘটনা ঘটে এ সময় তার গাড়ি ভাঙচুর করা হয় এতে শাহজাহান ওমর ও তার গাড়ি চালক আহত হন শাহজাহান ওমরের সপর সঙ্গে বাবুল মৃধা রিপন সহ একাধিক অনুসারী জানান পাঁচে আগস্টের পর তিনি বৃহস্পতিবার নিজ এলাকায় আসার পথে কয়েকজন যুবক তার গাড়িতে হামলা করে এ সময় গাড়ির গ্লাস ভেঙে শাহজাহান ওমরের হাতে পড়ে রক্তাক্ত হন এ সময় তার গাড়ি চালক সহ কয়েকজন আহত হন ঘটনার পর তিনি নিজ বাড়িতে গিয়ে কিছুক্ষণ থেকে থানায় যান এরপর তিনি থানা হেফাজতে ছিলেন এদিকে তিনি থানায় আসার খবর ছড়িয়ে পড়লে তাকে গ্রেফতারের দাবিতে ছাত্রদল যুবদল থানার সামনে বিক্ষোভ মিছিল করে রাজাপুর থানার ওসি ইসমাইল হোসেন বলেন কাঠালিয়া বিএমপি অফিস ভাঙচুর হামলায় সাবেক এমপি শাহজাহান ওমরের গ্রেপ্তার দেখানো হয়েছে উল্লেখ্য বিএমপির সঙ্গে প্রায় চল্লিশ বছরের রাজনীতি সম্পর্কে শেষ করে দ্বাদশ সংসদ নির্বাচনের কয়েকদিন আগে বিএমপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেন শাহজাহান ওমর দ্বাদশ সংসদ নির্বাচনে নৌকা প্রতীকে জয়ী হন তিনি তবে গত পাঁচই আগস্টের পর থেকে পলাতক ছিলেন তিনি